বিডি ইমরান যদি টাকা চিনতো তাহলে বিডি ইমরানের গুলশান বনানীতে এখন ফ্ল্যাট থাকতো।
বিডি ইমরানের কাছে একটা প্রশ্ন, লায়লার আর মামুনের মধ্যেকার যে সমস্যাটা চলছে, আপনি কি কখনো নিজ উদ্যোগ নিজ উদ্যোগে দুইটা হাত এক পরিকল্পনা নিয়েছিলেন?
আমি লায়লাকে অনেকবার বলছি যে লায়লা চলো আমরা গিয়ে মিলে যাই, তো লায়লা বলল যে একটু ধৈর্য ধরো, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়, তাই ধৈর্য ধরে আসো।
তো এর সাথে আমি এর সাথে একটু অ্যাড করি ভাই, আপনি মানে লায়লা আপুর সাথে যখন মামুনের সম্পর্কটা নষ্ট হয় ঠিক তখন থেকেই আপনার সম্পর্কটাও মামুনের সাথে নষ্ট হয়েছে। আসলে এর পিছনের কারণটা কি? মানে লায়লার মামুনের সম্পর্কের পিছনে কি আপনার হাত আছে কিনা, মানে তাদের ফাটল ধরানোর?
আমার কোনো হাত নেই, কারণ হচ্ছে কি লায়লা তো আর অবুঝ না, মামুনও কিন্তু অবুঝ না যে ফাটল ধরে যাবে। এটা হচ্ছে তৃতীয় পক্ষের হাত আছে, যেটা হচ্ছে আপনারা দেখতেই পারছেন। বাট হচ্ছে আমার মনে হয় যে আর আমার সাথে যে সম্পর্কটা, আপনি বলেন যে মামুনের সাথে যেদিন থেকে লায়লা ডিস্টেন্ট হয়ে গেছে সেদিন থেকে হচ্ছে আমার আমারও ডিস্টেন্ট হয়ে গেছে। আসলে মামুনের যে ভাই ব্রাদারগুলো আছে আমার নামে গিরিঙ্গি লাগাইছে, বলতাছে যে তোর কথাগুলো লায়লার কাছে বলছে আর এগুলা এগুলা তুই এডি এডি করস লায়লার কাছে গিয়ে লাগায়। আসলে হচ্ছে যখন লায়লা খুব শাসন করে মামুন, মামুন যদি কোনো একটা ইয়ে করে বা লাইন ছাড়া যদি চলে তাহলে লায়লা খুব শাসন করে, এটা করে। করার পরে কয় শাসায় মাসায় দেখা বলতাছে এই খবরগুলো জানলো কিভাবে? এটা আমি বলছি কি আমি জানি কিভাবে, আমি তো বলি না, তুই বলছস, আমার কিন্তু প্রমাণ আছে, এটা আছে। আমি কই বন্ধু প্রমাণ থাকলে তুই বের কর তারপর আয়। এই তারপরে থেকে এই কথা মানে পাশের লোকে কিছু বলে এরকম হয়ে আমার আর মামুনের মধ্যে ফাটল হয়ে গেছে।
মাসুদ ভাই আসলে একটা চেয়ার দিতে বলবো।
মানে আপনি কি কখনো চেষ্টা করেছেন মামুনের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য?
হ্যাঁ, শুধু আমার আমার ফোন বন্ধ,
অবশ্যই ভাই, কেউ কি চায় একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাক? আমরা সবাই চাই, কারণ আমার আমাদের যতগুলো ফেসবুকের পার্সন আছে, ফলোয়ার্স আছে, সবাই চায় লায়লা
ফোন বন্ধ,
ওইটা পরে,
মামুন একসাথে থাকুক। এই আর কি।
বিডি ইমরান একটু আগে বলল কয়েক কিছুদিনের ভিতর
ওটা আপনি নেন, আমি না।
ফোন বন্ধ হয়ে গেছে।
মামুন এবং আমাকে একসাথে দেখা যাবে।
মাসুদ ভাইকে ট্র্যাক করো।
পার্সোনাল পার্সোনাল
কনফিডেন্স বিডি ইমরান কিভাবে পায়? মানে তার মানে কি মামুনের সাথে বিডি ইমরানের কথা হয়েছে?
না, কখনো হয় না। ওই যে রাগ করে আছে আমার সাথে, আমি মামুনকে কয়েকটা রাগ হয়ে মামুনের সাথে রাগ হয়ে আমি কয়েকটা কটূক্তি করে কথা বলছিলাম, যার কারণে মামুন খুব কষ্ট পাইছে। আমিও বুঝতে পারছি, রিয়েলাইজেশন করছি। এবং আমার কিছু বড় ভাই আছে বলছে দেখ তোরা একসাথে থাকতি, এখন তুই যদি ওরা যদি ডিরেক্টলি বলো যে তুই এইটা তুই সেটা, সেটা কিন্তু মানুষও খারাপ বলবে। তো তুই ওরা গিয়ে বুকে জড়ায় নে, কারণ ভাই ব্রাদারই তো, বন্ধু বান্ধবী তো এখন এর জন্য।
আমিও বলছি কিন্তু ওকে, আমিও বলছি যে কেন
হ্যাঁ বলছে।
আচ্ছা, একটু একটু প্রশ্নে
তোমার না বন্ধু।
আচ্ছা, লায়লার কাছে আমার একটা লায়লা।
যাই, লায়লাপুর কাছে একটা প্রশ্নে যাই, হ্যাঁ একটু। লায়লা আপু, ডে বাই ডে যত দিন যাচ্ছে তত আপনার ফ্যান ফলোয়াররা বাড়ছে, অ- অনেক আহ, গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠানের আপনি দেখা যাচ্ছে যে ওখানে আপনি ওপেনিং এ থাকছেন, তো এ- এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা দিয়ে দিয়েছে, মানে এই ব্যাপারটা আসলে কতটা ভালো লাগায় আপনাকে? কারণ আপনি আহ, অনেকেই তো বলে, অনেক অনেকে বলে যে আপনি টিকটক থেকে উঠে এসেছেন, কিন্তু সেই জায়গা থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছেন, সেই জায়গাটা আসলে কতটা ভালো লাগা কাজ করে আপনার?
অবশ্যই এটা তো মানুষের।
আ এটা আপনাকে মনে একটা প্রশান্তি এনে দেয়। সেটা একটা মানুষই হোক, দশটা মানুষই হোক, এক কোটি মানুষই হোক। সেখানে আমার প্রায় এতটা বড় একটা ফ্যান বেজ আছে যারা আমাকে ভালোবাসে। আমার ফ্যান বেজ ও না, যারা আমার ভিডিও দেখে আমাকে পছন্দ করে। আবার আমাকে অপছন্দ করে এমন মানুষও আছে। তো যখন কারো ভালোবাসা পাই তো এটা তো খুব আ বড় একটা ব্যাপার। তারপরে আপনি যদি একটু অন্যদিকে চিন্তা করেন যে আমাকে য যখন ব্র্যান্ড প্রমোশন এর জন্য ডাকা হয় বা ওপেনিং এর জন্য ডাকা হয়, তারা চিন্তা করে যে লায়লার আসলে এতগুলো একটা ফ্যান, এত বড় একটা ফ্যান বেজ আছে। তারাও আমার প্রোডাক্টটা দেখবে বা আমার শপটা দেখবে। আসো।
পাশাপাশি আপু পাশাপাশি।